আসসালামু আলাইকুম, আপনাদেরকে দেশি শপে স্বাগতম। দেখেন, এটা আমি এক ভাইয়ের জন্য তৈরি করলাম। এখানে হলো আপনার চার্জিং সিস্টেম সহ দেওয়া আছে, আর এ পাশে আপনার কুলিং ফ্যান লাগানো আছে, দেখতে পাচ্ছেন। এই যে এই পাশে আপনার এই যে এখানে কুলিং ফ্যান লাগানো আছে, এর ভিতরে চার্জিং সিস্টেমটা অটোমেটিক চার্জিং সিস্টেম দেওয়া হয়েছে। এই যে বিষয়টা দেখেন যে এখানে যখন আমি সুইচটা বন্ধ করব তখন দেখেন যে লাল আলোটা বন্ধ হয়ে সবুজ হয়ে গেছে। হ্যাঁ, তখন আমি যদি এই সুইচটা আবার অন করি, এই যে অন করলাম, সাথে সাথে কিন্তু এখানে যে সবুজ বাতি জ্বলছে। আর এই ফ্যানটা দিয়েছি হাই স্পিড ফ্যান, আর এটা দিয়ে আর কি আপনার 300 ওয়াট পর্যন্ত লোড চালানো যাবে। তো এটা থেকে আমরা লাইন দিয়ে রাখছি, দেখা যাক কত চালানো যায়। 200, 300, সাথে একটা আর একটা লাইট জ্বালানো আছে, এনার্জি লাইট।